বৃন্দ, আজকে আপনাদের সামনে যেটি আলোচনা করবো তা হচ্ছে এবার আইপিএলে মুস্তাফিজ যে একজন বাংলার বাঘ, সেটা আসলে সে বারবার এবার আইপিএলে প্রমাণ করেছে এবং সেটা আইপিএল চেন্নাই সুপার কিং তারা ব্যবহার করে দেখিয়ে দিয়েছে যে মুস্তাফিজ আসলে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় এবং যেটা বাংলাদেশের বিসিবি যেটা করতে পারে নাই সেটাই এবার চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে ব্যবহার করে দেখিয়ে দিয়েছে। এবং আপনারা যদি বিগত বছরের আইপিএলগুলো লক্ষ্য করেন তাহলে মুস্তাফিজ যখন অন্যান্য দলের মধ্যে খেলেছিল তখন সে এক ম্যাচ খারাপ করলে তাকে অন্য ম্যাচে বসিয়ে রাখা হতো, কিন্তু চেন্নাই সুপার কিংস সেটা না করে তাকে বারবার দলে রেখেছেন এবং একাদশে রেখেছেন এবং তার খেলার সুযোগ করেছেন এবং তার ফলস্বরূপ মুস্তাফিজ দেখিয়ে দিয়েছে যে সে যে একজন বাংলার বাঘ এবং আন্তর্জাতিক মানের খেলোয়াড়। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি যে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে অ্যাম্বাসেডর হিসেবে ব্যবহার করে তার কতটা ব্যবসা সফল হচ্ছে আপনাদেরকে দেখাই। দেখুন এখানে চেন্নাই সুপার কিংস দেখুন একচল্লিশ মিনিটে পনেরোকে, এখানে দশ ঘন্টা আগে মাত্র সাড়ে সাত হাজার রিয়েক্ট এবং এখানে দেখুন দশ ঘন্টা আগে নয় হাজার, এখানে দেখুন দশ ঘন্টা আগে মাত্র তেরো হাজার, আর এখানে দেখুন দশ ঘন্টা আগে মুস্তাফিজকে নিয়ে যে পোস্ট করেছে সেখানে কত, দুই লাখ দশ হাজার। দেখুন চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে কতটা ভালোবাসে এবং ভারতবর্ষ মুস্তাফিজকে কতটা ভালোবাসে সেটাই তার প্রমাণ। এবং দেখুন তারা কি ক্যাপশন দিয়েছে, চার ওভার পাঁচ রান ওয়ান মেডেন ফিজ স্পেলের প্রশংসা করতে হয়। দেখুন তারা তারা মুস্তাফিজকে দেখুন কতটা ব্যবহার করে তারা তো কতটা সফল হয়েছে সেটা একটা প্রমাণস্বরূপ। দেখুন দশ ঘন্টা আগে দেখুন মাত্র দশ হাজার, এগারো ঘন্টা আগে মাত্র দশ হাজার, বারো ঘন্টা আগে মাত্র আট হাজার, বারো ঘন্টা আগে মাত্র চোদ্দো হাজার, এখানে বারো ঘন্টা আগে মাত্র তিন হাজার, এখানে বারো হাজার, দশ হাজার, তিন, তেরো হাজার, ছয় হাজার। আপনি দেখুন সবগুলোতে মুস্তাফিজ ছাড়া অন্য কোনো ছবিতে এত রিয়েক্ট নেই, শুধুমাত্র মুস্তাফিজের ছবিতে যত রিয়েক্ট।
দেখুন আর কোনো, দেখুন আজকে দুই দিনেও এত রেট নাই যা মুস্তাফিজের পোস্টে রয়েছে। তো মুস্তাফিজের জনপ্রিয়তার কতটুকু আপনারা দেখুন। তো যেটা বাংলার বিসিবি যাকে ব্যবহার করতে পারে নাই, সেটা আইপিএল এবার চেন্নাই সুপার কিংস তাকে ব্যবহার করে দেখে দিয়েছে।